আসসালামু আলাইকুম, Ramadan Mubarak। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে নেকির দিন, রহমতের দিন। আজকে আমরা ইউকেত দশটার রমাদান, দশটার রোজা আমরা ইনশাল্লাহ ইফতার করলে আরও ফিউ আওয়ার্স বা পরে। আলহামদুলিল্লাহ, রহমতের দশ দিন তো শেষ। আল্লাহ আমরা সবরে রহমত দান হতা, সবরে বালা রাখতা, সবরে হেফাজতে রাখতা। বাকি যে রোজাগুলো আছে আশা করছি ত্রিশটা রোজা পুরো হয়তো আল্লাহ আমরা সবরে রাখার তৌফিক দিতা। আর আশা করি আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার সব আলহামদুলিল্লাহ ভালো আছেন। আর সবরে আমি দোয়া করি আল্লাহ সবরে সুন্দরভাবে বালা রাখতা, আর এই নেকির মাসে সুন্দর করিয়া সবরে আমল করার তৌফিক দিতা, ঠিক মতো রোজা রাখতা, সবে তোমার সবে যার যার ফ্যামিলি নিয়ে হ্যাপি থাকতা, বালা থাকতা, সুস্থ থাকতা। ওটা আমি সবসময় দোয়া করি। আপনারা আমার লাগি বেশ করে দোয়া করবা। আর অনেকে আমারে টেক্সট করা আমার ইনবক্সগুলা সবগুলা যে ফরিদ ভাই আপনি ব্লগ ভেরি সুন আপলোড দরকার ইউটিউবও। ইনশাল্লাহ রমাদানের লাগে একটু টায়ার্ড লাগে, টাইম টেবুল মেনটেন করতে পারলাম না। ইনশাল্লাহ সুন আপলোড হইব ভিসা সম্পর্কিত ভিডিওগুলো ইনশাল্লাহ, আর ব্লগগুলো আপলোড হইব। আপনারা দোয়া করবা, সবর লাগিয়ে বেশ সরি দোয়া রইল। আর যত পারি আমরা কিতা হম রমাদানও, আমি আসলে কোনো মৌলানা না, কোনো মেসাবো না, জাস্ট আমার ব্যক্তিগত আমি যে ইসলামিক মিজান মিজানুর রহমান আজহারি তান ওয়াজগুলো আমি বেশি শুনি, সময় পাইলেও তান ওয়াজগুলো একটু ফলো করি। তাই সব সময় কথাগুলো এখন যত পারবো আমরা এনেকির দিনও আমরা সব আগর হিংসা বিদ্বেষ সবগুলা বলিয়া আমরা একজন আরেকজনের সুন্দর ব্যবহার করতাম, রেসপেক্ট করতাম। এতে তাই গরিব হোক আর ধনী হোক, আমরা বিশেষ করে দেখা যায় আমরা সমাজও আমরা খালি বড় লোক মানুষের রেসপেক্ট করি, আর যারা পুয়ার মানুষ, যারা গরিব মানুষ তারা আমরা রেসপেক্ট করি না। মনে করি হ্যাঁ আমি ধনী, আমি তাদের রেসপেক্ট করতাম কেন, এটা আসলে ভুল। আপনারা যে রেসপেক্ট করবা আপনার বড় লোক বড় বাইরে, বড় লোক বড় বাইরে, সেম গরিব বড় বোন গরিব বড় বাইরে সেম আপনি রেসপেক্ট করবা, তাদের সালাম দিবা, কুশল বিনিময় করবা। একজন গরিব মানুষের লগে যদি আপনি সুন্দর ব্যবহার করেন, দেখবা তান ভিতরটা আপনি কিন্তু সব গরিব মানুষের সব আপনার আশেপাশে নেইবার দিয়ে আপনি কিন্তু সবের টাকা পয়সা দিয়ে আপনি খুশি রাখতে পারতেন না, কিন্তু সুন্দর ব্যবহারের কারণে আপনার যে আশেপাশের নেইবার, আশেপাশের মানুষ, বন্ধু বান্ধব, তারার মন যে একটা খুশি হইব, আপনি এটা দুনিয়ায় তো আপনার লাগে এটা ফল পাইবা, আখেরাতেও ফল পাইবা। ওটার লাগে আমরা ট্রাই করবো সব ধরনের হিংসা বিদ্বেষ বলে আমরা আশেপাশের মানুষের নেইবার সবরে আমরা ফ্রেন্ড বন্ধু বান্ধবের সাথে সুন্দর ব্যবহার করবো, আর আমরা বালা কাজ করার ট্রাই করবো। ইনশাল্লাহ আল্লাহ আমরা দুনিয়ায় শান্তি দিবা, আখেরাতেও শান্তি দিবা। আর সবই আমার লাগে বেশ শরীর দোয়া করবা, আল্লাহ যেন সুস্থ রাখুন। আমার আব্বা আলহামদুলিল্লাহ আগর চেয়ে অনেকটা সুস্থ হয়েছেন, আপনারা জানেন আমার আব্বাও সুস্থ আসলা, আর আমার আম্মা আলহামদুলিল্লাহ সুস্থ আছেন। আর আমি পৃথিবীর সব যত আমরা ভাই বোনের মা বাপ পৃথিবীর এখন পর্যন্ত জীবিত আছেন সবার লাগে বেশ শরীর দোয়া করি, আল্লাহ সবর আব্বা আম্মারে সুস্থ রাখতা, নেক হায়াত দান করতা, আমিন। আর যারা আব্বা আম্মা দুনিয়া থেকে বিদায় নিছেন কি তার লাগে দোয়া করি আল্লাহ ব্যস্ত রাখতা, আল্লাহ তার সব ধরনের আজাব থেকে হেফাজতে রাখতা। আর আজকের মতো আমি বিদায় নিব গিয়া, আপনারা ভালো থাকবা আর দোয়া করবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।